একদিন পার্বতী দেবী তার শরীরের গন্ধকণা ও চন্দনের মাটি দিয়ে এক সুন্দর শিশুপুত্রের সৃষ্টি করলেন। এই শিশুই ছিলেন ganesh. মায়ের স্নেহে তিনি বড় হতে লাগলেন। একদিন তার মা পার্বতী তাকে বললেন, আমি স্নানে যাচ্ছি, তুই দরজায় পাহারা দে, কাউকে যেন ভেতরে ঢুকতে দিস না। এদিকে মহাদেব shiv তার নিজের গৃহে ফিরছেন, কিন্তু ছোট্ট ganesh তো আর তাকে চেনেন না। তিনি মায়ের আদেশে অটল। বারবার shiv অনুরোধ করার পরেও তিনি রাস্তা কিছুতেই ছাড়লেন না। মহাদেব ক্রুদ্ধ হলেন এবং শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। আর সেই যুদ্ধেই মহাদেব তার নিজের ছেলের মস্তক ছিন্ন করলেন। মুহূর্তেই তার নিথর দেহ মাটিতে পড়ে রইল। এই দৃশ্য দেখে পার্বতী রুদ্ররূপে জ্বলে উঠলেন। তার ক্রোধে সমগ্র সৃষ্টি যেন কেঁপে উঠল। তখন shiv বুঝলেন, যাকে তিনি বিনাশ করেছেন সে তার নিজেরই সন্তান। তৎক্ষণাৎ shiv নন্দীকে আদেশ দিলেন, উত্তরে যাও, প্রথমে যে জীবকে পাবে তার মস্তক এখানে নিয়ে এসো। নন্দী খুঁজে পেলেন এক হাতি, যার মাথা কেটে তিনি মহাদেবের হাতে দিলেন এবং মহাদেব স্বয়ং তার প্রাণ পুনঃপ্রতিষ্ঠা করলেন। এইভাবেই জন্ম নিলেন গজানন ভগবান ganesh, দেবলোকের দেবতা এবং সকল বাধার বিনাশকারী। তাই আজও প্রতিটি পূজা শুরু হয় তারই নাম জপে, গণপতি বাপ্পা মোরিয়া।